ধারাবাহিকের শুরুতে দেখা যায় বিহান আর কম্পাসকে সেই জঙ্গলের মানুষগুলো তাদের দেবতার সামনে নিয়ে আসে। তখন কম্পাস চারদিক তাকিয়ে বলে, এটা কোথায়? তারপরে বিহান কম্পাসকে বলে, এটা কোথায় নিয়ে এসেছে বলো তো, কি হচ্ছে এখানে? তখন কম্পাস বলে, আমিও জানি না, এই মানুষগুলো না খুব ভালো, দেখছো না কেমন হাসছে। তারপরে বিহান আর কম্পাসকে বসিয়ে দেয় ওরা। তারপরে ওরা মন্ত্র পড়তে থাকে আর কিছু কোনো একটা জল এনেই তখন বিহান আর কম্পাসকে আবারও খাইয়ে দেয়। অন্যদিকে দেখা যাবে বিহানের বাবা বলে, আচ্ছা কম্পাস কখন থেকে মিসিং? তখনই বিহানের বোন বলে, সেই বিহান যখন থেকে মিসিং তখন থেকেই। তখনই দেখা যাবে কম্পাসের কথা শুনতে বিহানের মা বলে, না না, আমার মনে হচ্ছে বিহানের মিসিং এর সঙ্গে ওই কম্পাসের কোনো লিঙ্ক আছে। তখনই অখিলেশ বলে, তুমি কি যে বলো না। তখন বিহানের মা বলে, হ্যাঁ তুমি এখনই মোনালিসার দাদুকে ফোন করো। তারপরে দেখা যাবে অখিলেশ ফোন করতে লাগলে ওইদিকে রুদ্র এসে বলে, মা তুমি আমার সঙ্গে কেন এরকম শুরু করেছো? তখন বিহানের মা বলে, তুমি যাও না, তোমার বউকে নিয়ে ঘুরে এসো। তখন পরমা বলে, আচ্ছা মা, সবসময় আপনি সব ব্যাপারে আমাদের কেন কথা শোনান বলুন তো? বিহান মিসিং, তাতে আমরা কি করব? তখনই বিহানের মা রেগে যায় রুদ্রর বউয়ের উপর। তখন অখিলেশ বলে, চুপ চুপ করবে? তারপর অখিলেশের ফোন পেয়ে মোনালিসা দাদু ভয় পেয়ে যায়। তারপরেই নেটওয়ার্ক নেই এটার বাহানা দেখাতে থাকে। তখনই মোনালিসা কথা বলতে লাগলেই ও দাদু বলে, চুপ করো। তারপরে দেখা যাবে মোনালিসা দাদু বলে, হ্যালো কে অখিলেশ, নেটওয়ার্ক নেই এখানে, আমি তোমাকে পরে ফোন করছি। এই বলে ফোনটা রেখে দিলে মোনালিসা বলে, আচ্ছা দাদু কি হবে বলো তো, ওরা কি জেনে গেল কম্পাসও মিসিং? ওইদিকে দেখা যাবে অখিলেশ বলে, নেটওয়ার্কের সমস্যা। তখনই দেখা যাবে বিহানের মা বলে, না এখনই ওদের সঙ্গে আমাকে কথা বলতে হবে। এ বলে বেরিয়ে গেলেই এদিকে রুদ্রের বউ রুদ্রকে বলে, রুদ্র তুমিও যাও, না হলে তোমার মা তো আবার এই ব্যাপারে আমাকেই দোষারোপ করবে। এই বলে কাঁদতে থাকে। অন্যদিকে কম্পাসকে একটা সাদা কাপড় দিয়ে ঘুমটা পরিয়ে দেয়। ওইদিকে বিহানের গায়েও একটা সাদা কাপড় জড়িয়ে দেয় আর আরেকটা সাদা কাপড় দিয়ে বিহানকে পাগড়ি পরিয়ে দেয় সেই জঙ্গলের লোকগুলো। ওইদিকে কম্পাস মনে মনে বলে, ওরা বিহান স্যারের সঙ্গে কি করতে চাইছে? তখন দেখা যাবে সেই জঙ্গলের লোকটা বিহানের হাত দিয়ে সিঁদুর ধরে তারপরেই কম্পাসের মাথায় পরিয়ে দেয়। এদিকে কেউ একজন সবটা ভিডিও করতে থাকে। তারপরে কম্পাসের মাথায় সিঁদুরটা পরিয়ে দিলেই কম্পাস আর বিহান ঢলতে থাকে, ওদের কিচ্ছু মনে নেই। তখনই দুজন সঙ্গে সঙ্গে জ্ঞান হারিয়ে সেখানে পড়ে থাকে। তখন জঙ্গলের লোকগুলো সবাই উৎসব করতে থাকে। এদিকে দেখা যাবে মোনালিসা আর মোনালিসার দাদু খুব চিন্তা করতে থাকে। হঠাৎ করে কলিং বেল বেজে উঠলে মোনালিসা বলে, আচ্ছা মনে হয় কম্পাস এসেছে। ঠিক তখনই বিহানের বাবা শব্দ পেয়ে মোনালিসা বলে, বিহানকে কি পাওয়া গেল? এই বলেই মোনালিসা দৌড়ে গিয়ে দরজাটা খুলে দেয়। তখন অখিলেশ তারপরে বিহানের মা সহ সবাই ভিতরে চলে আসে। তখনই বিহানের মা বলে, কম্পাস কোথায়? তারপর অখিলেশ বলে, হ্যাঁ কম্পাস কোথায়? কম্পাস যে মিসিং সেটা কিন্তু আমরা জেনে গেছি, আপনারা এই ব্যাপারটা আমাদের জানাননি কেন? তখন মোনালিসা বলে, আসলে আন্টি কম্পাস না এগুলোর সঙ্গে কিছুতেই লিঙ্কটেড হতে পারে না, কারণ কম্পাসও তো আমার সঙ্গে ল্যাবে। তখনই মোনালিসা দাদু মোনালিসাকে আটকে ফেলে আর মোনালিসা চুপ হয়ে যায়। ওদিকে দেখা যাবে বিহানের জ্ঞান ফিরে আসে আর কম্পাসেরও জ্ঞান ফিরে আসে। তখনই বিহান বসেই বলে, আমি কোথায়, আমি কোথায় আছি? তখনই কম্পাসকে এভাবে দেখে বিহান তাকিয়ে থাকে। তখন কম্পাস উঠে বসে আর বলে, আমরা কোথায়, কোথায় আছি আমি? এটা কোথায়, এটা কোন জায়গা, কিছু তো বুঝতে পারছি না। তখনই দেখা যাবে কম্পাস চারদিকটা তাকিয়ে এদিক ওদিক দেখতে থাকে। তখন সেই জঙ্গলের সর্দার বলে, মা, তোমাদের প্রেম সার্থক হয়েছে, আমাদের দেবতার সামনে তোমাদের প্রেম অমর হয়েছে, অমর হয়েছে তোমাদের প্রেম। তখনই এই কথা শুনে কম্পাস আর বিহান দুজনেই অবাক হয়ে যায়। তখন বিহান বলে, আমাদের প্রেম মানে কি বলছেন আপনারা? তখন কম্পাস বলে, কি বলছেন, আমাদের প্রেম মানে কি বলছেন স্যার, এগুলো কি বলছে ওনারা? তখনই দেখা যাবে সেই সর্দার বলে, হ্যাঁ তোমাদের প্রেম অমর হয়েছে। তখনই একজন মহিলা বলে, হ্যাঁ মা, তুমি তোমার সিঁথিতে দেখো, তোমার সিঁথি যে সিঁদুরে রাঙানো হয়েছে। তখনই কম্পাস নিজের মাথায় হাত দিয়ে যখনই হাতটা দেখে তখন তো পুরো অবাক হয়ে যায়। এদিকে বিহান বুঝতেই পারে না কি হচ্ছে। তখন বিহান বলে, না এসব আমি মানি না, মানি না আমি। তখনই সেই সর্দার বলে, দেখো আমাদের দেবতার সামনে তোমাদের পবিত্র ভালোবাসা নাম পেয়েছে, তোমাদের ভালোবাসা এবার চিরন্তন হয়ে থাকবে। তোমরা জন্ম জন্মান্তরের জন্য বাধা পড়ে গেছো, তোমাদের বিয়ে হয়ে গেছে। তখন বিহান বলে, অসম্ভব, আমাদের বিয়ে হতেই পারে না, আমরা এখানে কি করে আসলাম? তখনই সেই সর্দার বলে, তোমরা কি করে এসেছো সেটা তো আমি জানি না, তবে তোমরা এই ভূমিতে পা রাখার সঙ্গে সঙ্গেই তোমাদের ভালোবাসাও পবিত্র হয়ে গেছে। তখনই দেখা যাবে বিহান কিছু মনে করতে পারছে না আর বলে, আমি তো কিছু মনে করতে পারছি না। তখন সর্দার বলে, এই ভূমিতে যে পা রাখে আর যে এখানকার পানীয় পান করে সে না কোনো কিছু মনে রাখতে পারে না, তার কোনো কিছু মনে পড়ে না। তখনই কম্পাস বলে, না না, এটা হতে পারে না, হতে পারে না এটা। তখন বিহান মাথা থেকে টোকরটা ফেলে দেয় আর বলে, আপনাদের মাথা ঠিক আছে? আপনারা এসব কি বলছেন? আমি বিয়ে করব এই মেয়েকে? তখন কম্পাস বলে, না অসম্ভব, আমিও ওনাকে কিছুতেই বিয়ে করবো না, কিছুতেই না। তখনই দেখা যাবে সেই সর্দার বলে, মা তোমরা না চাইতেও তোমাদের বিয়ে হয়ে গেছে, তোমাদের প্রেম অমর হয়েছে, তোমরা দুজন যে এখন সারা জীবনের সঙ্গী হয়ে গেছো, তোমরা না চাইলেও এই বিয়ে তোমরা ভাঙতে পারবে না, আমাদের দেবতাকে সাক্ষী রেখে তোমাদের বিয়ে হয়ে গেছে। তখন কম্পাস বলে, এই লোকটাকে আমি কোনোদিনও বিয়ে করব না, আমার স্বামী হিসেবে কোনোদিনও মেনে নেব না। তখন বিহান বলে, আমি কি তোমাকে বিয়ে করতে চেয়েছি নাকি? আমিও তোমাকে মেনে নেব না। ওইদিকে পুলিশ জঙ্গলে খুঁজতে থাকে বিহান আর কম্পাসকে। ওইদিকে সর্দার বলে, তোমরা এরকম করো না মা, তোমাদের হয়তো মনে নেই। তখন কম্পাস বলে, না এই বিয়ে আমি মানি না, আমার ঠোঁট কাটা কেন, হাতে এত যন্ত্রণা কেন, আমি তো কিছুই বুঝতে পারছি না। তখন বিহান বলে, আমারও তো কিছুই মনে পড়ছে না, এসব কি হচ্ছে, কি হচ্ছে এখানে এসব? ওইদিকে দেখা যাবে মোনালিসাকে বিহানের মা বলে, দাঁড়াও দাঁড়াও, ল্যাবে তো থাকবে তুমি, কম্পাস সেখানে কি করছিল?
তখনই মোনালিসা বলে, আসলে আন্টি, ল্যাবের ভিতরে তো আমিই ছিলাম, কিন্তু কম্পাস বাইরে দাঁড়িয়েছিল আমার জন্য, কিন্তু আমি ল্যাব থেকে বেরিয়ে আর কম্পাসকে দেখতে পাইনি আন্টি, তখন থেকেই কম্পাসকে আর খুঁজে পাইনি। তখনই দেখা যাবে বিহানের মা বলে, অখিলেশ, আমার মনে হচ্ছে বিহানের এই মিসিং এর পিছনে কম্পাস কোনোভাবে লিঙ্ক আছে ওর। আর কম্পাসের ব্যাপারে আমাকে সবটা বলুন তো, কম্পাস আপনাদের সঙ্গে কতদিন ধরে আছে? কম্পাসকে আপনি কোথায় পেয়েছেন? কম্পাসকে না শুরু থেকে আমার গন্ডগোলে লাগছিল, এই মেয়েটাকে আমার কখনোই ভালো লাগেনি, এই মেয়েটার মধ্যে কোনো রকম কোনো ঝামেলা আছে। তখনই মোনালিসা বলে, না না আন্টি, বিহান তো কম্পাসকে সহ্য করতে পারে না। ওইদিকে বিহানের মা বিহানের বাবাকে বলে, অখিলেশ, তুমি এখনই এখনই খবর নাও, আমার মনে হচ্ছে বিহানের মিসিং এর পিছনে কম্পাস রয়েছে। তখনই দেখা যাবে মোনালিসা দাদু বলে, না কম্পাস না ওরকম মেয়ে নয়, আর কম্পাসকে অনেক দিন ধরে আমি চিনি। তখনই বিহানের মা বলে, দেখুন আপনাদের বাড়ির মেয়েকে মোনালিসাকে কিন্তু আমার ছেলের জন্য আমি পছন্দ করেছি, আর আপনারাও নিশ্চয়ই চিন্তিত আছেন বিহানকে পাওয়া যাচ্ছে না বলে। তখন দাদু বলে, হ্যাঁ মোনালিসাও কিছু খায়নি, আমিও এ পর্যন্ত কিছু খাইনি। তখনই বিহানের মা বলে, তাহলে বলুন কম্পাসের ব্যাপারে আমাকে সবটা বলুন। তখনই দেখা যাবে মোনালিসা দাদু বলে, কম্পাস আর কম্পাসের মায়ের না সত্যি দুর্ভাগ্য, ওদের ভাগ্যটা না সত্যি অদ্ভুত। ও আর ওর মাকে গ্রামের মানুষ ডাইনি বলে পুড়িয়ে মারতে চেয়েছিল, সেখান থেকে ওদেরকে আমি উদ্ধার করি, আর ওর বাবাকে এখনো খুঁজেও পাওয়া যায়নি। তারপর থেকেই কম্পাস আমার মোনালিসার সঙ্গে আছে, একসঙ্গে আছে। তখনই বিহানের মা রেগে যায় আর বলে, আমি জানি কম্পাস এর সঙ্গে জড়িত। তখনই দেখা যাবে গ্রামের সর্দার বলে, দেখো তোমরা চাইলেও এই বিয়ে ভাঙতে পারবে না। তখন কম্পাস বলে, এই বিয়ে আমি মানি না, মানি না আমি স্যার, এই বিয়ে আমি মানি না। তখনই বিহান বলে, আমিও না এই বিয়ে মানি না। তখন কম্পাস বলে, কি থেকে কি হয়ে গেল, আমি তো কিছুই বুঝতে পারছি না, এখানে আমরা আসলাম কি করে, আর এখানে কি বা হয়েছে? তখনই পুলিশ সেখানে পৌঁছে যায়। তখন সর্দার বলে, এ কি আপনারা এখানে? তখন অফিসার বলে, হ্যাঁ আমরা বিহান চৌধুরীকে খুঁজতে এসেছি, তুমি তো বিহান চৌধুরী না? তখন বিহান বলে, হ্যাঁ আমি বিহান চৌধুরী। তখনই সর্দার বলে, ওরা এই ভূমিতে এসে পৌঁছেছিল আর তার জন্যই ওরা এখানে আটকা পড়ে গেছে। তখন কম্পাসকে দেখেও না অবাক হয়ে যায় পুলিশ। তারপরেই দেখা যাবে অফিসার বলে, এ কি এই মেয়েটাকে? তখন বিহান বলে, ও আমাদের কলেজের স্টুডেন্ট। তখন অফিসার বলে, আচ্ছা সর্দার, আপনি কি আবার ওদের বিয়ে দিয়ে দিয়েছেন নাকি? তখন সর্দার বলে, হ্যাঁ আপনারা তো জানেন এই ভূমিতে যারাই পা রাখে তাদেরকে আমরা বিয়ে দিয়ে দিই। তখনই দেখা যাবে অফিসার বলে, এটা আপনি কি করেছেন? মোনালিসার অ্যাসিস্ট্যান্টের সঙ্গে বিহান চৌধুরী বিয়ে দিয়ে দিয়েছেন আপনি? এটা তো বিহান চৌধুরীর মা জানতে পারলে হার্ট অ্যাটাক করবে। তখন তো বিহান চিন্তায় পড়ে যায়। তখনই অফিসার সেই সর্দারকে বলে, আপনি কেন করলেন এটা, কেন করলেন? তখন বিহান বলে, না না এই বিয়ে আমি মানি না, মানি না আমি বিয়ে। তখনই কম্পাস বলে, আমিও এই বিয়ে মানি না। তখন এই বলে একটা সামনে আয়না দেখে আয়নায় নিজের চেহারাটা দেখে চমকে যায় কম্পাস, যে সিঁথিতে পুরো সিঁদুরে রাঙা। তো বন্ধুরা, এবার তাহলে কি হতে চলেছে তোমাদের কি মনে হয় কমেন্ট করে জানাতে ভুলবে না। ধন্যবাদ।